আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি রাহুল চন্দ্র লোধ। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, সরকারের মূল লক্ষ্য হল শিক্ষার্থীদের মানসম্পন্ন শিক্ষা প্রদান করা। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন, কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান আগামী এগারোই ফেব্রুয়ারি রাজ্য সফরে আসছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শিক্ষার্থীদের পরীক্ষার বাইরেও জীবন দক্ষতা, খেলাধুলা, সৃজনশীলতা এবং আত্মবিকাশের দিকে মনোনিবেশ করতে অনুপ্রাণিত করেছেন। সংখ্যালঘু কল্যাণমন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া বলেছেন, পিএম জনমন প্রকল্পের মাধ্যমে রাজ্যে দুর্বল জনজাতি গোষ্ঠীর আর্থসামাজিক অবস্থার ব্যাপক উন্নতি হচ্ছে। কৈলাসহরের কলেজ স্টেডিয়ামে আয়োজিত জেনারেল পদ্মজং স্মৃতি আমন্ত্রণমূলক ফুটবল টুর্নামেন্টের আজকের খেলায় মণিপুরের ট্রাউ দল জয়লাভ করেছে। এবারে বিস্তারিত সংবাদ। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, সরকারের মূল লক্ষ্য হল শিক্ষার্থীদের মানসম্পন্ন শিক্ষা প্রদান করা, বিশেষ করে ডিজিটাল শিক্ষা ব্যবস্থার উপর জোর দেওয়া। আজ আগরতলার প্রজ্ঞা ভবনে National Centre for School Leadership এবং National Institute of Educational Planning and অ্যাডমিনিস্ট্রেশনের যৌথ উদ্যোগে আয়োজিত উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির স্কুল লিডারশিপ একাডেমির তিন দিন ব্যাপী পর্যালোচনা বৈঠক ও কর্মশালার উদ্বোধন করে তিনি এই কথা বলেন। তিনি বলেন, শিক্ষা প্রতিষ্ঠানের মূল কাণ্ডারি হচ্ছেন শিক্ষকরা, যারা তরুণ প্রজন্মের মধ্যে প্রকৃত শিক্ষা প্রদান এবং দেশপ্রেমের মতো মূল্যবোধ জাগানোর জন্য দায়িত্বশীল ভূমিকা পালন করছেন। মুখ্যমন্ত্রী আরও বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বৃত্তিমূলক শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন। তিনি রাজ্য সরকার দ্বারা শিক্ষাক্ষেত্রে গৃহীত প্রকল্পগুলির উল্লেখ করেন। শ্রমমন্ত্রী টিঙ্কু রায় আজ কৈলাসহরের সোনামুখীতে শ্রম দপ্তরের জেলা কার্যালয়ের ত্রিতল ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এটি নির্মাণে ব্যয় হবে দু কোটি বাহান্ন লক্ষ টাকা। শ্রমমন্ত্রী বলেন, আগামী দিনে বিলোনিয়া, উদয়পুর ও খোয়াইতে এই ধরনের জেলা অফিস ভবন স্থাপন করা হবে। বক্তব্য রাখেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, শ্রম কমিশনার বিশ্বজিৎ পাল প্রমুখ। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন, কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান আগামী এগারোই ফেব্রুয়ারি রাজ্য সফরে আসছেন। ওই দিন সকাল সাড়ে এগারোটায় তিনি আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দানে গ্রামোন্নয়ন দপ্তরের উদ্যোগে এবং পঞ্চায়েত দপ্তরের সহযোগিতায় আয়োজিত বিকশিত ভারত জি রামজি আইন দু হাজার পঁচিশ প্রণয়ন উপলক্ষে জনপ্রতিনিধি সম্মেলন এবং বিভিন্ন গ্রামোন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও লাভার্থী সম্মাননা অনুষ্ঠানের উদ্বোধন করবেন। উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা ও রাজ্য মন্ত্রিসভার সদস্যগণ ও রাজ্যের তিন সাংসদ। ত্রিপুরা জনজাতি গবেষণা ও সংস্কৃতি কেন্দ্রের উদ্যোগে আজ থেকে শান্তিরবাজার মুকুট অডিটোরিয়ামে জনজাতি মহিলাদের বস্ত্র বয়নের উপর তিরিশ দিন ব্যাপী এক কর্মশালা শুরু হয়েছে। বিধায়ক প্রমোদ রিয়াং এই কর্মশালার উদ্বোধন করেন। জোলাইবাড়ি এবং বকাফা ব্লকের কুড়ি জন জনজাতি মহিলা এই কর্মশালায় প্রশিক্ষণ নেবেন।
পঁচিশতম ভারত রঙ্গ মহোৎসব ন্যাশনাল স্কুল অফ ড্রামার উদ্যোগে বিশ্বের সবচেয়ে বড় আন্তর্জাতিক নাট্য মহোৎসব। চলতি বছরের উৎসবে সাতাশে জানুয়ারি থেকে কুড়ি ফেব্রুয়ারি মোট পঁচিশ দিনে দুশো আঠাশটি ভারতীয় ও আন্তর্জাতিক ভাষায় দুশো সাতাত্তরটিরও বেশি প্রযোজনা প্রদর্শিত হবে। উৎসবের অঙ্গ হিসেবে আগরতলার নজরুল কলাক্ষেত্রে এনএসডি কেন্দ্রের তত্ত্বাবধানে গতকাল থেকে টানা পাঁচ দিন চলছে পাঁচটি নাটকের প্রদর্শনী। এই নিয়ে একটি প্রতিবেদন।
ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের ন্যাশনাল স্কুল অব ড্রামার ব্যবস্থাপনায় বিশ্বের বৃহত্তম আন্তর্জাতিক নাট্য মহোৎসব পঁচিশতম ভারত রং মহোৎসব চলতি বছরে সারা দেশের সঙ্গে রাজ্যের নাট্যপ্রেমীরাও পেয়ে চলেছেন আগরতলায় বসে পাঁচ দিনে পাঁচটি বিশ্বমানের নাটক দেখার সুযোগ। বর্ণময় নাট্য উৎসবে নজরুল কলাক্ষেত্রের আনন্দ অডিটোরিয়ামে ভারতের নানা প্রান্তের বহুমাত্রিক নাট্যস্বর, শিল্পী ও সাংস্কৃতিক বয়ানের সমস্বরে উচ্চারণ উপভোগ করছেন রাজ্যের নাট্যমোদীরা। এনএসডি টিআই উইং ত্রিপুরা চ্যাপ্টারের নির্দেশক বিপ্লব বরকাকতি জানালেন, নাটকের বিস্তার ও গণতন্ত্রীকরণের লক্ষ্যে এনএসডি অবিরত কাজ করে চলেছে।
इसका मकसद ये है कि आप जो रंगमंच से जुड़े व्यक्तित्व हैं या थिएटर एक्टिविस्ट हैं, उनको एक प्लेटफॉर्म देना, उनके बीच में एक आदान प्रदान का जो माहौल है वो उसकी चेष्टा करना, थिएटर को बूस्टअप करने के लिए ओवरऑल एक थिएटर थिएटर से जुड़े रहने वाले लोग हैं उनको बूस्टअप करने के लिए फेस्टिवल बहुत बड़ा काम करने वाला है।
রঙ্গমঞ্চ আমাদের মন ও মননের খাদ্য যোগায়, সুস্থ রাখে, জীবনকে ইতিবাচক হতে শেখায়। তাই এই নাট্য উৎসব আমাদের জন্য সব ভালো সমাবেশ হয়েই ধরা দিয়েছে, এমনটাই বললেন সঙ্গীত নাটক একাডেমি সম্মানে ভূষিতা রাজ্যের অনন্যা শিল্পী তরুবালা দেববর্মা।
একেবারে চাইল্ড আর্টিস্ট থেকে এখনো করছি, এখনো শিখছি, এখনো জানছি, এখনো দেখছি। এটার কোনো খারাপ এফেক্ট নেই, ভালো, সবই পজিটিভ। এটা not for only physically, কিন্তু এই যে মেন্টালি যেটা মানসিক মানসিক যে সুস্থ রাখা, শান্তিতে রাখা, এটার জন্য আমাদের এই রঙ্গমঞ্চ, ড্রামা বলো, নাটক বলো, সব কিছু আমাদের জীবনে খুবই প্রয়োজন।
অসমিয়া, বাংলা, হিন্দি ভিন্ন ভাষা, ভিন্ন সংস্কৃতি, ভিন্ন শৈলীর নাটক, কিন্তু অভিন্ন বৈচিত্র্যময় ভারতীয়তার চিরন্তন প্রবাহে গোটা দুনিয়ার জন্য দিশারি আয়োজন ভারত রঙ্গ মহোৎসব। নাট্যপ্রেমী মানুষের মনের কথা যেন এটাই। মনীষ লোধের প্রতিবেদন, সংবাদ কক্ষ থেকে সুমন ভট্টাচার্য, আকাশবাণী আগরতলা।
এই খবর আপনারা শুনছেন আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ এলার্টসে। ইউটিউবে লক্ষ্য করুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়া আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শিক্ষার্থীদের পরীক্ষার বাইরেও জীবন দক্ষতা, খেলাধুলা, সৃজনশীলতা এবং আত্মবিকাশের দিকে মনোনিবেশ করতে অনুপ্রাণিত করেছেন। আজ পরীক্ষা পে চর্চার নবম সংস্করণে প্রকাশিত দ্বিতীয় ভিডিও পর্বে প্রধানমন্ত্রী পরীক্ষার সময় চাপ এবং উদ্বেগ কিভাবে কাটিয়ে উঠতে হয় সে সম্পর্কে শিক্ষার্থীদের সামনে বক্তব্য রাখেন। তিনি শিক্ষার্থীদের ছোট স্টার্ট আপ দিয়ে তাদের উদ্যোক্তা যাত্রা শুরু করার জন্য উৎসাহিত করেন। তিনি বলেন, শিক্ষার্থীদের শিক্ষা জীবন এবং সৃজনশীল সাধনাকে পৃথক বা বিপরীত পথ হিসেবে দেখা উচিত নয়। উভয়ই সমানভাবে মূল্যবান এবং কার্যকরভাবে ভারসাম্যপূর্ণ হতে পারে। প্রধানমন্ত্রী নাগরিক দায়িত্ববোধের গুরুত্বের উপর জোর দিয়ে শিক্ষার্থীদের আবর্জনা না ফেলা, রাস্তায় থুথু না ফেলা, ট্রাফিক সিগন্যাল মেনে চলা এবং খাবারের অপচয় এড়ানোর মতো মৌলিক নিয়ম মেনে চলার আহ্বান জানান। তিনি বলেন, শৃঙ্খলাবদ্ধ দৈনন্দিন আচরণ জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভোকাল ফর লোকালের মতো উদ্যোগের কথা তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, ভারতীয় তৈরি পণ্য দেশীয় অর্থনীতিকে শক্তিশালী করে। প্রধানমন্ত্রী উল্লেখ করেন যে নাগরিকদের নেওয়া প্রতিটি ছোট পদক্ষেপ দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারতের লক্ষ্য অর্জনে অবদান রাখবে। কৃত্রিম বুদ্ধিমত্তা এবং প্রযুক্তিকে ভয় পাওয়া উচিত কিনা এবং শিক্ষার্থীরা কিভাবে তাদের কেরিয়ার গড়তে প্রযুক্তি ব্যবহার করতে পারে, এই প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী প্রযুক্তিকে একজন শক্তিশালী শিক্ষক হিসেবে বর্ণনা করেন এবং শিক্ষার্থীদের সচেতনতা এবং দায়িত্বের সাথে এটিকে গ্রহণ করতে উৎসাহিত করেন। প্রধানমন্ত্রী বলেন, খেলাধুলাকে দৈনন্দিন জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ করে তুলতে হবে এবং শিক্ষার্থীদের দিনে অন্তত একবার শ্বাস প্রশ্বাসের ব্যায়াম অনুশীলন করা উচিত। তিনি বলেন, পরীক্ষা পে চর্চা কর্মসূচির লক্ষ্য হল পরীক্ষার চাপ নিয়ে আলোচনা করা এবং পরীক্ষাকে উৎসব এবং জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হিসেবে উদযাপন করা।
परीक्षा एक ऐसा अवसर है और परीक्षा के लिए हेल्दी कंपटीशन की भावना हमारी तैयारी को और बेहतरीन बनाती है। इन सभी चर्चाओं में स्थान अलग अलग थे, स्टूडेंट्स अलग अलग थे, अनुभव अलग थे, लेकिन हर चर्चा का उद्देश्य एक ही था, हर स्टूडेंट को सुनना, समझना और साथ मिलकर कुछ न कुछ सीखना। आप सभी को मेरी बहुत बहुत शुभकामनाएं।
সংখ্যালঘু কল্যাণমন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া বলেছেন, পিএম জনমন প্রকল্পের মাধ্যমে রাজ্যে দুর্বল জনজাতি গোষ্ঠীর আর্থসামাজিক অবস্থার ব্যাপক উন্নতি হচ্ছে। আজ সচিবালয়ে পিএম জনমন প্রকল্প সহ বেশ কিছু প্রকল্পের অগ্রগতি নিয়ে পর্যালোচনা বৈঠকে তিনি এই কথা বলেন।
রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ নয়াদিল্লি থেকে মিজোরামের সাইরাং এবং আসামের শিলচরের মধ্যে নতুন যাত্রীবাহী ট্রেন পরিষেবার ভার্চুয়ালি উদ্বোধন করেন। তিনি বলেন, গত এগারো বছরে উত্তর পূর্ব রাজ্যগুলিতে এক হাজার নশো কিলোমিটার নতুন রেলপথ স্থাপন করা হয়েছে। ত্রিপুরা জয়েন্ট এন্ট্রান্স বোর্ড পরিচালিত এবছরের এন্ট্রান্স পরীক্ষার জন্য আগামীকাল বিকেল চারটা থেকে অনলাইনে আবেদন শুরু হবে। তা চলবে আগামী আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত। বোর্ডের চেয়ারম্যান শুভদীপ পাল আজ এই খবর জানিয়েছেন। তিনি জানান, এবছর জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার সম্ভাব্য তারিখ আগামী বাইশে এপ্রিল। কৈলাসহরের কলেজ স্টেডিয়ামে আয়োজিত জেনারেল পদ্মজং স্মৃতি আমন্ত্রণমূলক ফুটবল টুর্নামেন্টের আজকের খেলায় মণিপুরের ট্রাউ দল জয়লাভ করেছে। নির্ধারিত সময় এবং অতিরিক্ত সময়েও গোল শূন্য থাকায় পেনাল্টি শুট আউটে মণিপুরের ট্রাউ দল পাঁচ চার গোলের ব্যবধানে জম্পুইজলা এফসি দলকে পরাজিত করে। আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। সকালে হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন বারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন এগারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ অংশগুলি আরেকবার পড়ছি। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, সরকারের মূল লক্ষ্য হল শিক্ষার্থীদের মানসম্পন্ন শিক্ষা প্রদান করা। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন, কৃষি ও কৃষক কল্যাণমন্ত্রী শিবরাজ সিং চৌহান আগামী এগারোই ফেব্রুয়ারি রাজ্য সফরে আসছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শিক্ষার্থীদের পরীক্ষার বাইরেও জীবন দক্ষতা, খেলাধুলা, সৃজনশীলতা এবং আত্মবিকাশের দিকে মনোনিবেশ করতে অনুপ্রাণিত করেছেন। সংখ্যালঘু কল্যাণমন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া বলেছেন, পিএম জনমন প্রকল্পের মাধ্যমে রাজ্যে দুর্বল জনজাতি গোষ্ঠীর আর্থসামাজিক অবস্থার ব্যাপক উন্নতি হচ্ছে। কৈলাসহরের কলেজ স্টেডিয়ামে আয়োজিত জেনারেল পদ্মজং স্মৃতি আমন্ত্রণমূলক ফুটবল টুর্নামেন্টের আজকের খেলায় মণিপুরের ট্রাউ দল জয়লাভ করেছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হল। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।